নমস্কার, আজকে বলবো শুক্রদেবের গোচর নিয়ে। এই শুক্রদেবের গোচর নিয়ে আমি আমার মাসিক রাশি বলে বলেছি যে এই শুক্রদেব এই জুলাই মাসে দুবার তার ঘর চেঞ্জ করবে। যেমনি 7 তারিখে শুক্রদেব কর্কট রাশিতে গমন করেছে এবং 31শে জুলাই এই শুক্রদেব কর্কট থেকে সিংহ রাশিতে গমন করবে। সুতরাং দুবার তার ঘর চেঞ্জ হচ্ছে। যখন শুক্রদেব সিংহ রাশিতে গমন করবে 31শে জুলাই, তখন কিন্তু সেখানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। এই লক্ষ্মীনারায়ণ যোগ হওয়াতে কোন কোন রাশির জন্য শুভ হবে, অর্থাৎ আর্থিক দিকে বা আপনার মনের ইচ্ছা পূরণের দিকে জনপ্রিয়তা, লোকের কাছে আপনার একটা প্রয়োজনীয়তা, এই জিনিসগুলোর বা সফলতা, সাকসেস, এই জিনিসটা আপনার পূরণ। তাহলে আপনার বার্থ চার্টে বা আপনার হাতে শুক্রের সিচুয়েশনে যদি তার সাথে ভালো থাকে, অবশ্যই তার রেজাল্টে কিন্তু আপনি অনেক বেটার পাবেন। চলুন জেনে নেওয়া যাক কোন সেই রাশিগুলো। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। শুক্রের এই গোচরে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সময় চলবে। জুলাই মাসে এই রাশির জাতকেরা অনেক বেশি লাভ অর্জন করতে পারবে এবং জুলাই মাসের পরে যখন 31শে জুলাই শুক্র আবার লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি, তখনও কিন্তু এটা আপনাদের জন্য যথেষ্ট শুভ সময় বয়ে আনবে। কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ আসবে। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, যারা IT সেক্টরে আছেন বা যারা কোনো জুয়েলারি বা কোনো কস্টিউম এইসব ধরনের কোনো ব্যবসা বা এই ধরনের কোনো সাথে জড়িত আছেন, তাদের অবশ্যই এই সময়টা কিন্তু আপনাদের সাকসেস আসবে। যারা অবিবাহিত আছেন তাদের কিন্তু এই সময় বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা বা নতুন করে প্রেমটা ডেভেলপ করবে। যারা প্রেমে জড়িয়ে আছেন, প্রেমটা আপনাদের সাকসেস আসবে, সম্মান বাড়বে এবং বিবাহিত জীবন অনেকটাই সুখময় হবে। নেক্সট যে রাশি এই সুবিধাটা পাবে সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি শুক্রের এই গোচরের ফলে আপনাদের জীবনেও কিন্তু সব দিক দিয়েই সুযোগ সুবিধা প্রাপ্তি হবে, অর্থের আগমন হবে, মনের ইচ্ছা পূর্ণ হবে, নতুন করে জীবনে প্রেম আসবে। আপনি যে অবিবাহিত হন, আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল হবে এবং আপনার নিজের হাউসে শুক্রদেব থাকবে, আপনার সেকেন্ড হাউসে আসবে, অর্থাৎ মানে আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ দেখা যাবে এবং আপনার নতুন কিছু শেখার ইচ্ছা হবে। ফ্যামিলি লাইফে যথেষ্ট, আপনি বিবাহিত ফ্যামিলি লাইফে যথেষ্ট সুখ থাকবে, অপ্রত্যাশিত অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা। আপনি যদি কোনো ক্রিয়েটিভ লাইনে থাকেন, আপনি IT সেক্টরে থাকেন, আপনি কোনো জুয়েলারি সেক্টরে থাকেন বা কস্টিউম লাইনে থাকেন, আপনি কিন্তু এই সময় যথেষ্ট সম্মানিত হবে এবং যথেষ্ট আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে।
নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শুক্রের গোচরে দারুণ সুসময় বয়ে আনবে। আপনি অপ্রত্যাশিত অর্থ তো পাবেনই, তার সাথে সাথে আপনি মনের ইচ্ছা পূরণ হবে, সফলতা আসবে এবং উন্নতি পাওয়ার সুবর্ণ সুযোগ তৈরি হবে। আপনি কাজের জায়গায় যথেষ্ট সম্মানিত হবেন। আপনি যে প্রফেশনে আছেন, মনে করুন আপনি কোনো ল প্রফেশনে আছেন বা কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট আপনি, বা কোনো ভালো পোস্টে আপনি জব করছেন, সেই জায়গাটাও কিন্তু আপনি সাকসেস পাবেন বা আপনার সম্মান যথেষ্ট বাড়বে, গুরুত্ব যথেষ্ট বাড়বে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিও কিন্তু আপনার জীবনে মানে কোনো দরজা যেন উন্মুক্ত হয়ে যাবে, যেটা এতদিন আটকানো ছিল সেটা দরজাটা উন্মুক্ত হয়ে যাবে। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, যোগাযোগ, সম্পদ বাড়বে, আটকে থাকা অর্থ, আটকে থাকা সম্পত্তি পাওয়ার প্রবল সম্ভাবনা, অবিবাহিত হলে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, স্বামী স্ত্রীর সম্পর্কে যথেষ্ট বন্ডিং হবে, আত্মবিশ্বাস, সৃজনশীলতা যথেষ্ট বাড়বে এবং কোনো গুড নিউজ বা কোনো সেলিব্রিটির সাথে আপনার যোগাযোগ, তার দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন, অপর্যাপ্ত অর্থের মালিক হবেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতকদের জন্য এই জুলাই মাস শুক্রের গোচরে যথেষ্ট লাভবান হবেন। আর্থিক সমস্যা দূর হবে। আপনি যদি কোনো লোন সেক্টর বা কোনো ক্রিয়েটিভ লাইনে বা কোনো এজেন্সি রিলেটেড কোনো কর্মের সাথে যদি মার্কেটিং লাইনে থেকে থাকেন বা কোনো ক্রিয়েটিভ লাইনে থেকে থাকেন বা কোনো প্রফেশনে বা ল সেক্টর এরকম সেক্টরে থাকলে আপনি যথেষ্ট লাভবান হবেন। আপনি যদি কোনো ইনভেস্ট করেন সেখানে আপনি লাভবান হবেন। চাকরিতে প্রমোশন হবে, বেতন বৃদ্ধি হবে, নতুন কোনো চাকরির যোগাযোগ, বিয়ের যোগাযোগ, অবিবাহিত হলে সেইগুলো হওয়ার প্রবল সম্ভাবনা। ব্যবসা যারা যথেষ্ট ডেভেলপ হবে, অর্থাৎ ক্রিয়েটিভ লাইনে যারা বেশি তারা কিন্তু এই সুযোগটা বেশি কাজে লাগাতে পারবে। এই যে ওভারঅল ডিসকাশনটা আপনাদের করলাম শুক্রের গোচর নিয়ে, এটা কিন্তু আমি একটা মানে আপনাদের বলছি, সেটা যে আপনার বার্থ চার্টে বা হাতে যদি আপনার শুক্রের সিচুয়েশনটা ভালো থাকে তাহলে কিন্তু আপনি রেজাল্টটা আরো অনেক বেটার পাবেন, বা শুক্রের যদি প্রতিকার করা থাকে। শুক্রের প্রতিকার বলতে যার কোনো একটা ডায়মন্ড পড়েন তা নয়, আপনার জন্মগত বার্থ চার্ট বা আপনার হাতে যদি শুক্রের সিচুয়েশন পামে যদি সেটা থাকে, আপনি অনেক বেটার, সুযোগটা অনেক বেশি লাভবান হবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। যদি আমার সাথে যোগাযোগ করেন বুকিং নাম্বারটা অবশ্যই ফোন করে নেবেন, 8910973325। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে, বাস্তুগত বা আদার্স যে কোনো প্রয়োজন, ফ্যামিলিগত, প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ, আপনার আপনজনের কোনো কিছু জানার ব্যাপারে অবশ্যই যোগাযোগ করতে, সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়ে। নমস্কার, ভালো থাকবেন।